আমার নাম হচ্ছে এমডি মোহাইমিনুল ইসলাম ইমন। আমার বাসা রংপুরে। আমি রংপুর পলিটেকনিক ইনস্টিটিউট থেকে অ্যাটাচমেন্টের করার উদ্দেশ্যে আসা। তো সর্বোপরি এখানে পরিবেশটা অনেক ভালো। এরপর আমি নেটওয়ার্কিংয়ের উপর অ্যাটাচমেন্ট করছি। তো সব কিছু মিলে মনে হয়েছে অ্যাটাচমেন্টটা আমার জন্য অনেক উপকারী। তো এখানে করে এখানেও সব কিছু ভালো ব্যবস্থা আছে। এখানকার শিক্ষক মণ্ডলী অনেক বন্ধুসুলভ। এরপরে থাকা থাকার জন্য এখানে আবাসিক ব্যবস্থা আছে। তো সব কিছু মিলে এই ই লার্নিং প্রতিষ্ঠানটা অনেক ভালো। আমার নেটওয়ার্ক অ্যাডমিনিস্ট্রেটর হওয়ার ইচ্ছা, তো এই অনু এই ইচ্ছা থেকে আমার এই নেটওয়ার্কের উপর অ্যাটাচমেন্ট করা। তো এখানে থেকে আমি যা যা শিখতে পাইছি, তা আমি যা হইতে চাই, যেটা আমার ইচ্ছা, তো মনে হয়েছে যে এখান থেকে আমার ইচ্ছা পূরণ হবে। পাঠ্য বইয়ের যে পড়াশোনা, এটা প্র্যাকটিক্যালের থেকে সম্পূর্ণ আলাদা। প্র্যাকটিক্যাল শিখলে হয় কি যে আমি সব কিছু ভালোভাবে আরও বুঝতে পারবো। তো এই জন্য এই নেটওয়ার্ক অ্যাটাচমেন্টটা করা। লার্নিং এত প্রতিষ্ঠান থাকলে এটা মূল উদ্দেশ্য হচ্ছে যে আর অন্যান্য প্রতিষ্ঠানে খোঁজ নিয়েছিলাম অ্যাটাচমেন্ট করার আগে। তো ই লার্নিংয়ের সব কিছু ভালো, এখানকার পরিবেশ অনেক ভালো, ল্যাবগুলো অনেক উন্নত মানের। তো ল্যাবে যথেষ্ট পরিমাণে যন্ত্রাংশ আছে। এছাড়াও যে ট্রেনার টিচাররা আছে, এরা অনেক ভালো প্রশিক্ষণ দেয়। তাদের উদ্দেশ্যে বলবো, বাংলাদেশে অনেক এরকম অ্যাটাচমেন্ট করার প্রতিষ্ঠান আছে, আমার মনে হয় যে ই লার্নিং এদের থেকে অনেক বেস্ট। এই জন্য আমার যারা জুনিয়র আছে বা হবে, তাদেরকে বলবো যে ই লার্নিংয়ে অ্যাটাচমেন্ট করা।
আসসালামু আলাইকুম sir, e learning and earning লিমিটেডে স্বাগতম। কিভাবে আপনাকে সহযোগিতা করতে পারি?